mouza map সংগ্রহ করার জন্য এখন থেকে কিন্তু আর আপনাকে গিয়ে ভূমি অফিসে দিনের পর দিন ঘুরতে হবে না, কিংবা দালাল বা কোনো থার্ড পার্টিকেও কোনো টাকা দিতে হবে না। আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ঘরে থাকা কম্পিউটার দিয়ে আপনি কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারেন আপনার mouza map। ইভেন আপনি চাইলে এই ঘরে বসে মোজা ম্যাপের সার্টিফাইড কপিও কিন্তু পেয়ে যেতে পারেন। কিভাবে আপনারা এই mouza map ঘরে বসে সংগ্রহ করবেন, চলুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর সার্চ বারে গিয়ে লিখবেন LAND land, তারপর হচ্ছে একটা ডট দিয়ে লিখবেন GOV dot, তারপর হচ্ছে VD। ওকে, লেখার পর আপনি এন্টার প্রেস করবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে সার্ভে খতিয়ান দেওয়া আছে, তারপর হচ্ছে নামজারি খতিয়ান দেওয়া আছে, তারপর হচ্ছে mouza map দেওয়া আছে। দেখেন এই অপশনে মোজা ম্যাপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে সিলেক্ট করতে হবে আপনার বিভাগ। ঠিক আছে, আপনি যে বিভাগের তথ্যটা বের করতে যাচ্ছেন। ধরেন আমি ঢাকা বিভাগে রয়েছি, সো ঢাকা সিলেক্ট করছি। তারপর হচ্ছে এখান থেকে জেলা সিলেক্ট করতে হবে, আমি কিশোরগঞ্জ দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আবার হচ্ছে উপজেলা সিলেক্ট করতে হবে, এটা আমি কিশোরগঞ্জ দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে সার্ভে টাইপ, ঠিক আছে, RS আছে, CS আছে, BS আছে, BRS আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা সিলেক্ট করবেন। ধরেন আমি RS এ দিচ্ছি। RS এ দেওয়ার পর এখান থেকে মোজাগুলো দেখাচ্ছে, সো আমি এখান থেকে ভাটগাঁও সিলেক্ট করছি। এখন মোজার দেখেন এখানে কতগুলো মোজা রয়েছে সবগুলো দেখাচ্ছে। ধরেন আমি 2 নম্বর মোজাটা সিলেক্ট করছি, এখানে ডবল প্রেস করছি। প্রেস করার পর এখান থেকে দেখাচ্ছে নো ইমেজ অ্যাভেলেবেল। এর মানে হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট এই যে মোজার যে ইনফরমেশনগুলো রয়েছে বা খতিয়ানের যে ইনফরমেশনগুলো রয়েছে সবগুলো কিন্তু একটা একটা করে ডিজিটালাইজেশনের আওতায় সবগুলো কিন্তু এই অনলাইনে তারা এন্ট্রি দিচ্ছে। বাট এটা এখনো এন্ট্রিতে আসে নাই। আপনার আসতে পারে, অনেকেরটা নাও আসতে পারে। যদি না আসে তাহলে কিছু করার নেই, ব্যাকে চলে যাবেন। এটা আপনি সার্টিফাইড কপি নিতে পারবেন। কিভাবে নেবেন সেটা পরে দেখাচ্ছি। এখন ধরেন আমি এখান থেকে অষ্টগ্রাম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে RS দিলাম সার্ভে টাইপ, তারপর এখান থেকে করগাঁও সিলেক্ট করলাম, তারপর হচ্ছে এখানে ওয়ানের উপর ডবল প্রেস করলাম, দেখি আসে কিনা। এই যে দেখেন মোজা ম্যাপটা কিন্তু চলে আসছে, সরাসরি অনলাইনে চলে আসছে। তার মানে এইটা অনলাইনে এন্ট্রি হয়েছে আর আগেরটা এন্ট্রি হয় নাই। এন্ট্রি না হলেও কিন্তু আপনারা ঘরে বসেই সার্টিফাইড কপির জন্য আবেদন করে ঘরে বসে পেয়ে যেতে পারেন, টেনশনে কিছু নেই। আর এই যে এটা দেখছেন, এইটা আপনি নিতে পারেন, কিন্তু এটা এত ছোট যে এটাতে আপনি কোনো কাজ করতে পারবেন না। আপনাকে বেসিক্যালি হচ্ছে আবেদন করে সার্টিফাইড কপিটাই নিতে হবে। ওকে, সার্টিফাইড কপি কিভাবে নেবেন সেটা দেখাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে আরো একবার বলছি যে সমস্ত তথ্যগুলো কিন্তু এখনো অনলাইনে আসেনি। যাদের এটা পাবেন না তাদেরকে ওয়েট করতে হবে, অথবা তাদেরকে হচ্ছে এই যে আবেদন করুন এই বাটনে ক্লিক দিয়ে সার্টিফাইড কপিটা নিতে হবে। ওকে, সো এটা আছে, তারপরে আমি সার্টিফাইড নিব। সো আবেদন করুন, এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর এখান থেকে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। এখন আপনার NID কার্ডের নাম্বারটুকু এখানে দিয়ে দিবেন। ওকে, আমি আমারটুকু দিয়ে দিচ্ছি। জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়ার পর আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আপনার নামটা ইংলিশে দিয়ে দিবেন। দেন আপনাকে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দিতে হবে, সচল ফোন নাম্বার। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে দেখেন দুইটা সংখ্যা রয়েছে, এই দুইটা সংখ্যার যোগফল যা আসে এটা এখানে বসাইতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। এখন যাচাই করুন বাটন একটা ক্লিক দিতে হবে। দেখেন এখন বলছে সঠিক হয়েছে, জাতীয় পরিচয়পত্র সফলভাবে যাচাই হয়েছে। সো এখন ওকে বাটনে প্রেস করবেন। প্রেস করার পর এখন এখান থেকে আপনার হচ্ছে ইমেল নাম্বার দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর হচ্ছে ঠিকানা দিবেন, মানে যে ঠিকানায় হচ্ছে আপনার এই সার্টিফাইড কপিটা তারা পাঠাবে। ওকে, আমি ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি, ঠিকানাটুকু দিয়ে দিচ্ছি যে ঠিকানায় আমার হচ্ছে সার্টিফাইড কপিটা পাঠানো হবে, ঠিক আছে। এটা আপনার বর্তমান ঠিকানাও দিতে পারেন, এটা হচ্ছে আপনার স্থায়ী ঠিকানাও দিতে পারেন, যেখানেই দেন সেখানেই তারা পাঠিয়ে দিবে। ওকে, তারপর হচ্ছে এখানে সেবা প্রদানের পদ্ধতি, এটা হচ্ছে ডাকযোগে, এটা ডিফল্টে সিলেক্টই করা রয়েছে। তারপর হচ্ছে সেবা প্রদানের স্থান, এটা দেশের অভ্যন্তরে হলে আপনি এটাই সিলেক্ট করা থাকবে, আর দেশের বাইরে থেকে নিতে চাইলে সেটা ক্লিক দিয়ে বাকি ইনফরমেশনগুলো আপনাকে দিয়ে দিতে হবে। আমি যেহেতু দেশের বাইরে থেকে নিচ্ছি না, দেশের ভিতর থেকে নিচ্ছি, সো এটা সিলেক্ট করা থাক। তারপর এখানে বলতে যে কত টাকা লাগবে, ম্যাপের ফি হচ্ছে 520 টাকা, পোস্ট ফি হচ্ছে 110 টাকা, টোটাল 630 টাকা পে করতে হবে। তারপর হচ্ছে ফি পরিশোধের মাধ্যম, বিকাশ, নগদ, রকেট, উপায়, ইপে, যে কোনো একটাতে আপনি পে করতে পারেন। ওকে, সো আমি বিকাশ দিয়ে পরিশোধ করব। সো এখন আমাকে যে কাজটা করতে হবে, বিকাশটাই সিলেক্ট করা রয়েছে। তারপরে হচ্ছে এখান থেকে যোগফলটা দিতে হবে, 4 আর 4 এখানে 8, মানে আপনার যেটা থাকবে আপনি সেটা দিবেন, আমারটাই দিতে হবে সেটা না কিন্তু। হ্যাঁ, দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর হচ্ছে পরবর্তীতে ফ্রি এখানে ক্লিক করে দিলাম। এখন আমাকে বিকাশের নাম্বারটা দিতে হবে। ওকে, আমি বিকাশের নাম্বারটা দিয়ে দিচ্ছি, বিকাশের নাম্বারটা দিয়ে দিলাম। এখন কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন ভেরিফিকেশন কোড আসবে একটা, সেটা বসিয়ে দিতে হবে। ওকে, ভেরিফিকেশন কোডটুকু দিয়ে দিয়েছি। এখন কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন পিন দিতে বলছে, আমি পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি পিন নাম্বার দিয়ে দিয়েছি। এখন কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বলছে আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার ডিটেল ইনফরমেশন দেখাচ্ছে, ট্রানজাকশন আইডি দেখাচ্ছে এবং এটা কত তারিখে ডেলিভারি করবে, এটা হচ্ছে 8 এপ্রিল 2024-এ তারা ডেলিভারি করবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যদি আমরা স্ক্রল করে নিচের দিকে আসি, এখান থেকে দেখাচ্ছে টাকাও পরিশোধ করা হয়েছে। সো সবকিছু পরিশোধ করা হয়েছে। এখন প্রিন্ট এই বাটনে ক্লিক দেওয়ার পর এটাকে কিন্তু আপনি জাস্ট পিডিএফ আকারে সেভ করে রাখতে পারেন আপনার মোবাইলে। ওকে, এই যে দেখেন সেভ এস পিডিএফ এ দিয়ে এটা কিন্তু সেভ করে রাখা যায়, এটা আপনাদের মোবাইলে কিন্তু সেভ করে রাখতে পারেন। এইরকম যদি আসে তাহলে আপনারা জাস্ট একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, এরকম করে একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। এটাই হচ্ছে মূলত প্রসেস। এই প্রসেসেই আপনারা মূলত ঘরে বসেই মৌজা ম্যাপের সার্টিফাইড কপিটা আপনারা পেয়ে যেতে পারেন 630 টাকার বিনিময়ে। যাই হোক, যে তারিখে আপনাদেরকে ডেলিভারি ডেট দিয়েছে ঠিক সেই তারিখের মধ্যেই আশা করা যায় যে আপনারা ঘরে বসে সার্টিফাইড কপিটা পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।